তাহলে কি শাকিব খানের তুফান কুরবানি ঈদেই মুক্তি পাবে? সো হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো এবং এটা কিন্তু অবশ্যই দা শাকিব খান সংক্রান্ত, অবশ্যই তুফান সংক্রান্ত। সো এখনও অবধি আমরা কিন্তু মোটামুটি জানি যে তুফান হচ্ছে কুরবানি ঈদেই কিন্তু মোটামুটি মুক্তি পাচ্ছে। ওই মোটামুটি যে সময়টাতে হচ্ছে আমাদের অথই মুক্তি পাচ্ছে এবং অথইয়ের যবে থেকে ফার্স্ট লুক পোস্টার এসছে এবং যবে থেকে একটা রিলিজ ডেট অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, তবে থেকে কিন্তু আমাদের সবার মধ্যে একটা কনফিউশন কিন্তু তৈরি হয়েছে যে যেহেতু এসভিএফ এর সঙ্গে অ্যাসোসিয়েটেড আছে এই পার্টিকুলার প্রজেক্টটার সঙ্গে, তো এসভিএফ চাইবে না যে তাদের একসঙ্গে দুটো ছবি একসঙ্গে ক্ল্যাশ করুক। তো এই বিষয়টাকে নিয়ে একটা বিরাট বড় কিন্তু কনফিউশন তৈরি হয়েছিল। বাট লেটেস্ট যা রিপোর্ট সেই অনুযায়ী কিন্তু মোটামুটি যে সমস্ত খবরাখবর ফেসবুকে, ইউটিউবে অনেকে ভিডিও বানাচ্ছে দেখলাম এবং ফেসবুকের বড় বড় যে পেজ আছে সেখান থেকে কিন্তু মোটামুটি এই আপডেটগুলোকে শেয়ার করা হচ্ছে যে তুফান যে পোস্টপোন হওয়ার কথা আসছিল সেটা সম্ভবত পোস্টপোন হচ্ছে না। তুফান এক্স্যাক্টলি কুরবানি ঈদেই কিন্তু মুক্তি পাচ্ছে এবং কুরবানি ঈদ মোটামুটি জুলাইয়ের মানে ওরকম মাঝামাঝি কিন্তু পড়ছে, জুনের কিন্তু মোটামুটি মাঝামাঝি পড়ছে। তো সেই জায়গা থেকে এটা আমি একটা কিন্তু প্রেডিকশন ভিডিও করেছিলাম যে হয়তো তুফান বাংলাদেশে প্রাথমিক অবস্থায় মুক্তি পাবে এবং তার পরবর্তীকালে হয়তো যেহেতু এসভিএফ অ্যাসোসিয়েটেড আছে, তো এসভিএফ এর জন্য কিন্তু কলকাতায়ও মুক্তি পাবে, কিন্তু পরবর্তীকালে হয়তো এক সপ্তাহ দু সপ্তাহ পরে কিন্তু হয়তো মুক্তি পেতে পারে। তো এই বিষয়টা আমি যেরকমটা ভেবেছিলাম, যদি সেটা হয়ে থাকে বা হয় ইন ফিউচারে, তাহলে আমার মনে হয় যে তুফান নিয়ে মেকার্সরা কিন্তু সঠিক সিদ্ধান্ত করছে এবং তুফানের কাজ বেশ ভালো গতিতে কিন্তু এগোচ্ছে। কলকাতাতে কিন্তু মোটামুটি শুটিং হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এবারে রামোজি ফিল্ম সিটিতে কিন্তু মোটামুটি শুটিং হবে এবং তুফানের শুটিং চলাকালীন কিন্তু পোস্ট প্রোডাকশনেরও কিন্তু কাজ চলবে একসঙ্গে, মানে এডিটিংয়ের কাজ আমরা যাকে এক্স্যাক্টলি বলে থাকি।
এবং তার পরবর্তীকালে ডাবিংও কিন্তু হবে। তো সব মিলিয়ে একটা বিরাট বড় লেন্দি একটা প্রসেস, যে প্রসেসটা খুব কম সময়ের মধ্যে কিন্তু নামাতে হবে এবং সেটা রায়হান রাফির প্রি প্রোডাকশানের জন্য কিন্তু সম্ভব। প্রি প্রোডাকশানটা প্রচণ্ড স্ট্রং হয়েছে, ভালো হয়েছে, তো সেই জন্য আমার মনে হয়েছে এটা সম্ভব এটাকে কুরবানি ঈদে মুক্তি দেওয়ার। তুফানের যা হাইপ রয়েছে, জুনের মানে ফার্স্ট অফ জুন থেকে যদি এটার প্রমোশনস করা যায় তাহলেই হবে, আর কিছু লাগবে না বস। তো এটাই মেনলি বলার ছিল। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।